রবিবার রেশমি গ্রুপ অফ কোম্পানিজের পক্ষ থেকে জামুরিয়া ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হওয়া শতাধিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। রেশমি গ্রুপের পক্ষ থেকে সম্মানিত হয়ে প্রফুল্লিত হলেন কৃতি ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন কোম্পানির আধিকারিক সহ জনপ্রতিনিধিরা।
রবিবার জামুরিয়া ব্লকের হিজলগড়া গ্রামে রেশমি গ্রুপ অফ কোম্পানিজের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হওয়া কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। এই সম্বর্ধনা অনুষ্ঠানে জামুরিয়া ব্লকের মোট তিনশো জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়া কৃতি ছাত্রছাত্রীদের প্রশংসাপত্র সহ গিফট হ্যাম্পার দিয়ে সম্মানিত করা হয়। রেশমি গ্রুপ অফ কোম্পানিজের পক্ষ থেকে আয়োজিত কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেশমি গ্রুপের এক্সিকিউটিভ ডাইরেক্টর সুমিত চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, জামুরিয়া থানার অফিসার ইনচার্জ সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর, কেন্দা ফাঁড়ির অফিসার ইনচার্জ লক্ষ্মীনারায়ণ দে, জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রসঙ্গে রেশমি গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর সুমিত চক্রবর্তী জানান, আজ বিশ্বলোকের সাড়া পেতেই সমবেত হয়েছি। সমস্ত ঝঞ্ঝা কাটিয়ে বিশ্বলোকেই সাড়া পেতে চাই, তবেই আগামী প্রজন্মকে পরিস্ফুট করতে পারবো। এটা খুব কঠিন সময়, তবে একইভাবে এটি সুন্দর সময়। নতুন সমাজ ব্যবস্থা তৈরি করতে হবে।
বিশ্বাস, আজকে যাদেরকে আমরা সংগঠিত করব, আমাদের আগামী প্রজন্ম, তারাও এই কাজ করবেন। রবীন্দ্রনাথ বলেছিলেন, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এই বিশ্বলোকের সাড়া পেতেই আমরা আজ এখানে সমবেত হয়েছি। আমাদের মধ্যে অনেক কিন্তু থাকে, অনেক পরন্তু থাকে, অনেক দ্বিধা থাকে, অনেক দ্বন্দ্ব থাকে। সব কাটিয়ে দিয়ে বুকের মধ্যে যদি বিশ্বলোকের সাড়া পেতে চাই, তাহলেই আমরা সঠিক মানুষ হিসেবে মানুষ নিজেদেরকে পরিস্ফুট করতে পারবো এবং এই কাজ যাতে সুন্দর করে হয়ে উঠুক, যাতে আগামী দিন তোমাদের এবং তোমাদের অভিভাবকদের সকলের, যারা এই গ্রাম পঞ্চায়েতের অধিবাসী বৃন্দ আছেন, এই গ্রাম পঞ্চায়েতের মানুষজন আছেন, যারা বাইরে থেকে এসেছেন, সকলকে আমি রেশমি গ্রুপের পক্ষ থেকে আরো একবার অভিনন্দন। Charles Dickens Tale of Two Cities একটা কথা বলেছিলেন, "It was the worst of time, it was the best of time." আজ আমার মনে হচ্ছে সত্যি কথা, it is the best of time, it is the worst of time. এটা খুব কঠিন সময়। তোমরা জানো যুদ্ধ আসছে, বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে।
অর্থনীতিতে সমস্যা আসছে, সমাজ ব্যবস্থায় অনেক সমস্যা সমস্যা আসছে, কিন্তু একই ভাবে এই সময়টাই সবচেয়ে সুন্দর সময়, কারণ এই সমস্যা থেকে বেরিয়ে এসে সমাধানের মধ্যে দিয়ে নতুন সমাজ ব্যবস্থা তৈরি করতে যদি হয়, সকলকে যদি ভালো রাখতে হয়, তাহলে এই সময় তোমাদেরকে আরো অগ্রণী ভূমিকা নিতে হবে, কারণ তোমরাই জাতির মেরুদণ্ড, তোমরাই জাতির ভবিষ্যৎ। আমরা বিবেকানন্দের কথা শুনি। বিবেকানন্দ বলেছিলেন যে শিক্ষা শুধুমাত্র একটা ডিগ্রি নয়, শিক্ষা শুধুমাত্র একটা সার্টিফিকেট নয়।
অন্যদিকে এই প্রসঙ্গে জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং জানান, সকল গ্রামবাসীদের প্রচেষ্টার ফলেই রেশমি গ্রুপ অফ কোম্পানি আজ এই জায়গায় দাঁড়িয়েছে। এর ফলে পনেরো হাজার স্থানীয় যুবকেরা চাকরি পাবে, রেশমি কোম্পানির কাজের বিকাশ হবে। আজ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো।
যখন আমি বিধায়ক হয়েছিলাম দু হাজার একুশে, তখন আমার উপরে চাপ ছিল কি রেশমিকে গ্রুপকে চালু করতে হবে। গ্রামের লোক সঙ্গে বসে কমিটি করে অত বড় বাউন্ডারি কম সময়তে আমরা করলাম। আমি গ্রামে যত গ্রামবাসী আছেন সবাইকে আমি ধন্যবাদ দিব যে আপনারা রেশমি চালু করবার জন্য কোনো বাধা দেন নাই, চেষ্টা করেছেন। এখন তো সুমিতবাবু সামসেল ছিলেন আমাদের জন্যে, আপনার গ্রাম গ্রামে বিকাশ জন্যে উনি কোম্পানি ছেড়ে রেশমিতে এসছেন, পুরো টিম নিয়ে এসছেন। আমি পুরো টিমকে বাধাই দিব, ধন্যবাদ দিব যে আপনারা ভালো করে কাজ করুন। এই যে আজকে আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা ভালো নম্বর পেয়েছেন, তাকে সম্বর্ধনার জন্য আমাদেরকে ডাকা হয়েছে। আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমার খুব জরুরি মিটিং আছে জামুরিয়াতে, পরন্তু রেশমিতে একটি আমার লাগা আছে, কেন কি আমি নিজে হাত থেকে এই কোম্পানির কাজ শুরু করাইছিলাম, খুব ভালো লাগছে, সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি আসবো।
আর এই অঞ্চলের আমি শুনছিলাম প্রায় দুশো ছাত্রছাত্রীকে আজকে সংবর্ধিত করা হচ্ছে।
वही तो तारा बोला সেলিব্রেশনে যাচ্ছি।
এরকম বড় প্রয়াস। এই যে মানুষের সঙ্গে পথ চলা, মানুষের সঙ্গে যে মেলবন্ধন, এটা কিন্তু অদূর ভবিষ্যতে আপনাদের পিআরে খুব কাজে লাগবে।
हर মাসে বাপ हर মাসে
আপনাদের মানুষের সঙ্গে যে যোগাযোগ, এটা এটা বড় জিনিস। তবে আমি একটা কথা বলবো, একটা মানে একটা হয়ে গেছে, সবাই ছাত্রছাত্রীকে সংবর্ধিত করছে, সবাই গোলাপ ফুল দিয়ে তাদেরকে সংবর্ধিত করছে, কিন্তু আমি বলবো যে এদের আগের থেকে এই সংবর্ধনা পাওয়ার যে এদের লক্ষ্য, এটাকে এটার সঙ্গে থাকতে হবে।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।